আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাপ বেটা মিলে চলে এসেছি ঢাকা শহরের খুব কাছেই একটা চমৎকার জায়গায়। বর্ষা মৌসুমে নদীমাতৃক Bangladesh এ একসময় নৌকাই ছিল যাতায়াতের প্রধান বাহন। যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়নে হরেক রকম যানবাহন দেখা যায় এখনকার রাস্তায়। আর এই যানবাহনের ঠেলায় ঢাকা শহরের রাস্তায় বের হওয়া মুশকিল হয়ে পড়েছে। ট্রাফিক জ্যামে আটকে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। তাই সুযোগ পেলেই পরিবারসহ চলে আসি নয়নাভিরাম সবুজে ঘেরা ছবির মতন এই গ্রামে। এখানকার গ্রামীণ হাটে এখনও বিক্রি হয় বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের হরেক রকম নৌকা। নদীর ধারেই বসেছে এই নৌকার হাট। পরন্ত বেলায় নদীতে নৌকা নিয়ে বাড়ির পানে ছুটে চলেছে মাঝি। ঝিরিঝিরি বাতাস আর সবুজের সমারোহে সারি সারি রাখা নৌকাগুলো তৈরি করেছে সৌন্দর্যের এক ভিন্ন মাত্রা। সন্ধ্যা নেমে এসেছে, হাট প্রায় শেষের দিকে, লোকজন নেই বললেই চলে। এর মাঝেই কথা হলো নৌকা বিক্রেতা চাচার সাথে।
আপনার কতগুলো নৌকা কাকা?
আমার নৌকা আছে 30টার মতো।
30টা? ও, দাম কেমন এক একটার?
দামের 3000, 4000 আছে, 3000 আছে।
3000, 5000, 20,000, 25,000, 2500।
মানে 4000 থেকে শুরু করে সর্বনিম্ন 4000?
হ্যাঁ হ্যাঁ, 3500 আছে,
ও, মানে 3500ও আছে।
3500, 3000ও আছে, মানে ছোট সাইজের।
আচ্ছা, ছোট ডিঙি নৌকাগুলো 3000,
একটা নির্মত 3000।
নিম্নে 3000, সর্বোচ্চ 30,000 পর্যন্ত আছে,
হ্যাঁ হ্যাঁ, 30, 65, 70।
70 পর্যন্ত আছে।
হ্যাঁ,
মানে এই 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 এগুলোর মধ্যেই তাই?
এগুলির মধ্যে।
এগুলি পাঁচ, এটা দাম এই
এটার দাম কত?
এইটার দাম হলো আপনার 6000 টাকা।
এটার দাম 6000। 70,000 টাকা দামের কি আছে এখানে?
আছে আছে, না 70,000 নাই, কিন্তু এই আপনার 14-15 হাজার, 18,000 এগুলি আছে।
কোনটা ওইটা? 18,000। 18,000 টাকা দামের কোনটা?
আছে ওই
এই
এই যে এটা?
না না, আমরা ভিতরে না।
না,
ও, ওই পাশে।
ওই এইটার থেকে বড়।
ও আচ্ছা আচ্ছা।
এইটি তো ধরেন 8,000 9,000 বিকে।
এইটার থেকে বড়।
এই এটার চেয়ে বড়, তাই তো? এটার চেয়ে বড় এটা, ওটার দাম হলো 18,000।
হুম।
ও,
হ্যাঁ,
বিক্রি বিক্রি কেমন হয়?
মোটামুটি
ওখানে মোটামুটি ডাইল ভাত খাই এখন ওরম বাচ্চা রয়েছি, আল্লাহ বাঁচায় রাখছে এই আর কি।
তাই? ও, আপনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
আমি প্রায় 30 বছর।
30 বছর?
হুম।
ও মাশাআল্লাহ।
ছোট থেকে জানি এই ব্যবসায়ী, ছোট
হ্যাঁ, ছোট থেকে
এই ব্যবসা করে
ছোট থেকে জ্ঞান হইছে পরে কাম কাম।
ব্যবসা। আপনারা কি দুজন পার্টনার নাকি?
এই ব্যবসা। না না, পার্টনার না, এই চাচা বাদ দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ভাতিজা, আচ্ছা আচ্ছা। ও, আপনি নিজেই বানান নাকি?
বই আলাপ টালাপ করে।
হয় নিজেরই বানাই সব ওই ব্যাপারে নিজে
নিজে বানাই, কারিগর আছে।
ও, আপনার আন্ডারে কতগুলো কারিগর আছে?
বইয়ে কারিগর দেয়া।
আমার আন্ডারে পাঁচজন আছে।
৫ জন। ও,
আমার লই আর কি পাঁচজন আছে।
আজকে কয়টা বিক্রি করছেন?
না, বেচাকিনি খুব খুব
আজকে কম।
আজকে কম,
কম, বৃষ্টি বাদল তো বেচাকিনি হয়নি।
তাই?
মানে সাইডে যে করতে নেবো এই চিন্তা করতেছি কার লগে
<laughs> আহনাফ নৌকা কিনবা নাকি?
কার লগে কইতাছি সাইডেল করতে কিনবো কাহা কও,
হ্যাঁ
কিনলে ভালো,
সাইডেল কিনা দাও আমারে।
হ্যাঁ,
কিনবো কিন্তু এতটুকু।
<laughs> ছোট নৌকা।
হ্যাঁ, কেন বানাবো না, আমাদের ঘর বানাবো, ওই ঘরে থাকবে।
<laughs> হুম, আচ্ছা ঠিক আছে।
হারিয়ে যাচ্ছে আমাদের এই নদীগুলো, সাথে হারিয়ে যাচ্ছে এই হাট, একই সাথে হারিয়ে যাচ্ছে এই মানুষগুলোর স্বপ্ন। আসুন নদী বাঁচাই। ধন্যবাদ।